আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। গাড়িতে পুরুষ মহিলা পাশাপাশি বসা জায়েজ হবে কি? আমরা অনেক সময় বাসে দেখতে পাই মহিলার সাথে পাশাপাশি সিটে আরেকজন পর পুরুষ বসে আছেন এবং এই বসে থাকার কারণে অবশ্যই তাদের গা, একজনের গা আরেকজনের সাথে স্পর্শ করছে, এটা জায়েজ আছে কিনা? এর উত্তর হলো এটা জায়েজ নেই। কেননা কোনো মহিলার জন্য তার শরীরের কোনো অঙ্গ পরপুরুষের সাথে স্পর্শ করা এটা শরীয়তের দৃষ্টিতে বৈধ না, সেই হিসাবে পাশাপাশি বসা বৈধ না। তবে যদি মাঝখানে কোনো দূরত্ব থাকে এবং গায়ে লাগার কোনো সুযোগ না থাকে, এভাবে আলাদা আলাদা সিটের হাতল দেওয়া আছে, মাঝখানে কোনো ই আছে, তখন ঠেকাবশত বৈধ হবে।